হ্যালো, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আজকে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসছি, সেটা হচ্ছে আইএফআইসি ব্যাংকের ফুল রিভিউ নিয়ে। এখানে কি আছে কি নাই, কোন কোন ব্যাংক তারা কোন কোন কি ধরনের অ্যাকাউন্ট তারা মেনটেন করে, কি ধরনের ফেসিলিটিস তারা দিয়ে থাকে, এই ধরনের কিছু জিনিসপত্র নিয়ে আজকে হচ্ছে আমি এই ভিডিওটা তৈরি করতে যাচ্ছি। তো আশা করব আমি আপনারা আমার সাথে থাকবেন এবং আমাকে সহযোগিতা করবেন। আশা করছি পরের ভিডিওটাই দেখবেন। Thank you. আমরা ভিডিওতে চলে যাই। IFICBank আসলে এখন একটা গুজব ছড়াচ্ছে যে IFICBank নিয়ে, যে ওদের মালিকানা নিয়ে, যেহেতু সরকার পরিবর্তন হয়েছে, কিছু মালিকানা নিয়ে ওদের হচ্ছে কিছু কথা ছড়াচ্ছে। বলে রাখা ভালো, এখানে বড় একটা অঙ্ক, যেমন এই যে বাংলাদেশ সরকারের শেয়ার বত্রিশ দশমিক পঁচাত্তর, তার মানে এটা বড় একটা শেয়ার, যেখানে হচ্ছে বাংলাদেশ সরকারের শেয়ারই এত বড়, তাহলে হচ্ছে এই ব্যাংক নিয়ে আসলে কোনো কনফিউশন থাকার কথা না। তারপরে হচ্ছে বিভিন্ন আমানতদারি যেগুলো আছে, যেমন সাধারণ বিনিয়োগকারী যারা যারা আছে, ওরা কিন্তু এই যে তেষট্টি দশমিক বাইশ, তার মানে বিশাল একটা অঙ্ক, প্রায় ছিয়ানব্বই পঁচানব্বই ছিয়ানব্বই পার্সেন্ট মতো হচ্ছে সিকিউর একটা পজিশনে আছে। আর এখানে শুধুমাত্র চার পার্সেন্ট অথবা এরকম, হ্যাঁ চার পার্সেন্ট মতো হচ্ছে বেসরকারি পরিচালকদের শেয়ার, এই চার পার্সেন্ট। এবং আপনারা নিশ্চয়ই দেখেছেন যে কয়েকদিন আগে এদের যে পরিচালনা পর্ষদ, এটাও সম্পূর্ণ রিনিউ করা হয়েছে এবং সম্পূর্ণ নতুনভাবে ওদের ফুল সেট আপ চেঞ্জ করা হয়েছে। সো আমার মনে হয় না সামনে ভবিষ্যতে এই ব্যাংক নিয়ে আর কোনো ইস্যু সামনে আসবে এবং আপনাদের আমানত নিয়েও তেমন কোনো ইস্যু আসার কথা না। ওকে, আমরা চলে যাই যে আমাদের ওরা কি কি ধরনের ফ্যাসিলিটিস দেয় আমরা একটু দেখে আসি। যে এই ব্যাংক ব্যাংকটা এখানে আসলে সবচেয়ে প্রথম থেকে যে আমি অনলাইন থেকে দেখাচ্ছি আপনাদেরকে, IFICBank, এখানে ওদের হচ্ছে সবচেয়ে বেশি জনপ্রিয় যে অ্যাকাউন্ট আছে সেটা হচ্ছে আমার অ্যাকাউন্ট, IFIC আমার অ্যাকাউন্ট। আপনারা জানেন যে আইএফআইসি অলরেডি প্রায় প্রত্যেকটা উপশহর বলতে পারি, শহর না উপশহর, যেখানে হচ্ছে মোটামুটি মানুষের জনসমাগম হয়, ওই জায়গাগুলোতে ওরা শাখা না হোক উপশাখা হলেও করে রাখছে, প্রচুর উপশাখা। এবং ওদের কোনো এজেন্ট ব্যাংকিং নাই, এটা আপনারা খুব ভালো করে জানেন। সো এরা এদের হচ্ছে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এদের কয়েকটা অ্যাকাউন্ট আছে যেগুলো হচ্ছে খুবই খুবই উপকারী আর কি। আমি যেটা বলবো, যেমন আইএফআইসি আমার অ্যাকাউন্ট ব্যাংক আছে, ওদের সহজ অ্যাকাউন্ট আছে। আমি এই দুইটা একটু ডিটেলস বলি, তারপর আপনি বুঝতে পারবেন। আমার অ্যাকাউন্ট হচ্ছে আসলে অল ইন ওয়ান বলতে পারেন আপনি। এখানে আপনি এই আমার অ্যাকাউন্টটাতে আপনার ওরা ডুয়াল কারেন্সি কার্ড দিবে। তারপরে হচ্ছে আপনি এখানে একটা ডেইলি বেসিস একটা ইন্টারেস্ট সুবিধা ওরা দেয়, যদি আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স পঁচিশ হাজারের উপরে থাকে তাহলে হচ্ছে আপনাকে ডেইলি বেসিস হচ্ছে ওরা একটা প্রফিট দিবে এবং সেটা মাস শেষে আপনার অ্যাকাউন্টে জমা হবে। তারপরে সহজ অ্যাকাউন্টও সেম, এই এই দুটো অ্যাকাউন্ট করতে কিন্তু আপনার টাকা পয়সা তেমন লাগে না, দশ টাকা দিয়ে খোলা যায় এই দুইটা অ্যাকাউন্ট। এটা এটা হচ্ছে একদম সিম্পল অ্যাকাউন্ট। এই অ্যাকাউন্ট এবং অ্যাকাউন্টের ডিফারেন্সটা হচ্ছে এই সহজ অ্যাকাউন্টে হচ্ছে আপনাকে যে কার্ডটা দিবে সেটা হচ্ছে ডুয়াল কারেন্সি না, সেটা হচ্ছে সিঙ্গেল কারেন্সি কার্ড। এটা বাংলাদেশে ডলার এন্ডোর্স করতে পারবেন না। আর হচ্ছে যেটা আমার অ্যাকাউন্টে আপনাকে কার্ড দিবে সেটা হচ্ছে ডুয়াল কারেন্সি কার্ড, এবং এই কার্ড দিয়ে আপনি চাইলে ডলার এন্ডোর্স করতে পারবেন এবং ট্রানজ্যাকশন, ইন্টারন্যাশনাল যে ট্রানজ্যাকশনগুলো হয় সেগুলো করতে পারবেন। এবং এই সহজ অ্যাকাউন্টের হচ্ছে আরেকটা সুবিধা আছে, সেটা হচ্ছে মেনটেন্যান্স ফি একদমই নাই। সহজ অ্যাকাউন্টে কোনো মেনটেন্যান্স ফি নাই, বাট আমার অ্যাকাউন্ট করতে গেলে আপনাকে মেনটেন্যান্স ফি দিতে হবে বছরে ছয়শো নব্বই টাকা, ছয় মাস পরে কাটে সেটা তিনশো পঁয়তাল্লিশ টাকা করে কাটে। ওকে, এখন এই এই যে এর পরেরগুলো আছে আমার বাড়ি আমার ভবিষ্যৎ, এই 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 যে এই স্কিমগুলো, এগুলো হচ্ছে আসলে ওই ডিপিএস এর স্কিম। এগুলো খুব ইন্টারেস্টিং কতগুলো ইয়ে দেয় ওরা, ফেসিলিটি দেয়, কিছু ভালো একটা পার্সেন্টেজ ওরা আপনাকে প্রফিট দিবে। এবং ফ্রিল্যান্সার অ্যাকাউন্ট আছে, যারা ফ্রিল্যান্সার আছেন ওদের জন্য একটা অ্যাকাউন্ট আছে। এটা এখানে কিছু যেহেতু ফ্রিল্যান্সারদের বাইরে লেনদেন বেশি করতে হয়, সো এদের জন্য এখানে কিছু ফ্যাসিলিটিস রাখা হয়েছে। তারপরে এখান থেকে ঋণ নেওয়া যায়, আমার অ্যাকাউন্ট করলে আমার ঋণ নেওয়া যায়। তারপরে মেয়েদের জন্য এ আছে, ফিক্সড ডিপোজিট আছে। আমি এটা নিয়ে একটা ভিডিও, সামনে একটা ভিডিও তৈরি করার চেষ্টা করব যে ফিক্সড ডিপোজিট একটা ভালো একটা ইন্টারেস্টিং রেট আছে। এবং ফিক্সড ডিপোজিটগুলো বলে রাখি যে ওরা আসলে এক মাসেরও ফিট, এক মাস থেকে শুরু, এক মাস, দুই মাস, তিন মাস আপনি চাইলে আনলিমিটেড আপনার এই ফিক্সড ডিপোজিটটাকে ইয়ে করতে পারেন, কিন্তু এরা এক মাস থেকেই শুরু করে আর কি। সো এটা একটা খুব ভালো একটা জিনিস যে অনেকগুলা অনেক ব্যাংকে দেখবেন আপনি এক মাসের কোনো ফিক্সড ডিপোজিট হয় না, মিনিমাম তিন মাসের হয়, কিন্তু এরা আসলে এক মাস থেকেই শুরু করে দিচ্ছে। সো এটা খুবই ইন্টারেস্টিং এবং আমার মনে হয় কাজের। ওকে, ওরা কার্ড দেয়, ওরা আমার কার্ড দেয়, যে আমার কার্ডটা হচ্ছে আপনার ছয়শো নব্বই টাকা করে কাটে প্রতি বছর। এই আমার কার্ড, তারপরে হচ্ছে ডেবিট কার্ড, সেমই ডেবিট কার্ডই, বাট এটা dual currency card, credit card দেয় ওরা। তারপরে হচ্ছে অনেক ফিচার আছে। ওকে, তারপরে হচ্ছে আপনারা এইখানে এরা এরা কিন্তু ইসলামিক ইয়াও করে, ইসলামিক অ্যাকাউন্টও আছে ওদের অনেকগুলো, শরিয়া ভিত্তিক যে অ্যাকাউন্টগুলো আছে এগুলো চাইলে আপনি এখান থেকে করে নিতে পারেন। এবং ওদের আগেই বলেছি যে প্রচুর শাখা উপশাখা আছে। এবং আরেকটা খুবই ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে সেটা এদের যে কার্ডটা দিবে, যে কোনো কার্ড, সেটা আমার কার্ড হোক, সহজ অ্যাকাউন্টের কার্ড হোক, যেই কার্ডই হোক, ওই কার্ডটা দিয়ে আপনি বাংলাদেশের যতগুলা এটিএম বুথ আছে সবগুলো এটিএম বুথ থেকে আসলে আপনি চাইলে টাকা উত্তোলন করতে পারবেন এবং সম্পূর্ণ ফ্রিতে, কোনো প্রকার চার্জ কাটবে না। এটা হচ্ছে ওদের কার্ডের সবচেয়ে বড় একটা ফেসিলিটিস। সো আমার মনে হয় ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আজকে এখানেই অফ করি। এই ফিচারগুলো আপনারা একটু দেখে নিতে পারেন। আপনার একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে আপনি চাইলে এখান থেকেও কিন্তু আপনার ইয়ার জন্য অ্যাপ্লাই করতে পারেন, অ্যাকাউন্টের জন্য অ্যাপ্লাই করতে পারেন। অ্যাকাউন্ট করতে আপনাকে প্রথমে এই যে I F I C bank dot com dot B D এখানে চলে যেতে হবে, I F I C bank dot com dot B D. তারপরে হচ্ছে আপনি এই যে অ্যাপ্লাই নাও, অ্যাপ্লাই নাও এখানে এসে এখানে আপনাকে ইয়ে করতে বলবে, মোবাইল নাম্বার দিয়ে অ্যাপ্লাই করতে বলবে। যে অ্যাপ্লাই নাওতে ক্লিক করবেন। অ্যাপ্লাই নাওতে ক্লিক করলে হচ্ছে এখানে আপনাকে মোবাইল নাম্বার দিতে হবে, এখানে মেল অ্যাড্রেস দিয়ে এই এই নাম্বারটা, এই কোডটা দিলে আপনাকে ভেরিফাই করে এবং একটা অ্যাকাউন্ট আপনাকে যে স্টেপ বাই স্টেপ প্রসেসগুলো আছে সেগুলো আপনি ফলো করলে হয়ে যাবে। এবং ওখানে আপনাকে জিজ্ঞেস করবে যে এটাকে আপনি আমার অ্যাকাউন্ট করবেন নাকি আপনার সহজ অ্যাকাউন্ট করবেন বা অন্য কোনো অ্যাকাউন্ট যদি করে থাকেন ওইটাও আপনার ফিচার এখানে আসবে। সো আমার মনে হয় আপনারা এতটুকু পারবেন। এবং আপনি এখানে এটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনাকে একটা ট্র্যাকিং নাম্বার দিবে, ট্র্যাকিং নাম্বারটা নিয়ে আপনি যদি উপশাখায় যান আপনাকে ইনস্ট্যান্টলি একটা অ্যাকাউন্ট করে দিবে। সো আমার মনে হয় এতটুকুই আজকের মধ্যে থাক। নেক্সট দেখা হলো, দেখা হবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন। আমি খুবই নতুন এই সেক্টরে, মানে এই ইউটিউবের কন্টেন্ট ক্রিয়েট ক্রিয়েট করার জন্য আমি আসলেই নতুন। সো আমার মনে হয় আপনারা চাইলে কিন্তু আমাকে সাহায্য করতে পারেন, সেটা এই ভিডিও শেয়ার করে হোক, সেটা এই ভিডিওটা সাবস্ক্রিপশন করে হোক, সাবস্ক্রাইব করে হোক। ভালো থাকবেন। Thank you.